লাতু বাসট্যান্ড স্থিত মানসিং টিলায় বার্ষিক ওয়াজ আগামী একত্রিশে ডিসেম্বর। আসছেন বরাক উপত্যকার বিশিষ্ট ধর্মীয় পণ্ডিতরা। উত্তর করিমগঞ্জের লাতু বাসস্ট্যান্ডের পার্শ্ববর্তী মানসিং টিলা জামে মসজিদে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে ডিসেম্বর রোজ রবিবার। ওয়াজ মাহফিল সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে জোরদার প্রস্তুতি হাতে নিয়েছে আয়োজকরা। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় চূড়ান্ত। ইংরাজি ক্যালেন্ডারের সূচি অনুযায়ী চলতি বছরের শেষ দিনেই অনুষ্ঠিত হবে উক্ত ধর্মীয় অনুষ্ঠান। রবিবার সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়ে চলবে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত। লাতু এলাকার সর্বজন শ্রদ্ধেয় সৈয়দ ফখরুল ইসলাম সাহেবের সভাপতিত্বে উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখবেন শিলচরের মৌলানা বদরুল হক সাহেব। বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মৌলানা আলী আহমেদ বাঁশবাড়ি, মৌলানা এমাদুদ্দিন প্রধান শিক্ষক জাতু আলিয়া মাদ্রাসা, মৌলানা এনামুল হক প্রধান শিক্ষক সোনাশা আলিয়া মাদ্রাসা এবং রাতাবাড়ির মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সহ অন্যান্য ধর্মীয় পণ্ডিতরা। এতে সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। Bureau report, Barak ten T V Bangla.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামী একত্রিশ ডিসেম্বর রোজ রবিবার মানসিটিলা জামে মসজিদ ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে আপনারা সারা উপস্থিত থাকার অনুরোধ করিয়ার।
আসসালামু আলাইকুম। আগামী একত্রিশ ডিসেম্বর রবিবার আমরা এখানে মানসিটিল্লা লাতু বাস স্ট্যান্ড মানসিটিল্লা জামে মসজিদ মাহফিল ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। সভাপতি করবা সৈয়দ ফখরুল ইসলাম ছোট সাহেব, প্রধান অতিথি হজরত মৌলানা মাননীয় বদরুল হক সাহেব, বিশেষ অতিথি হজরত মৌলানা আলী আহমদ সাহেব বাঁশবাড়ি। আর আপনারা সকলের দাওয়াত রইল।
বিরাদর ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। লাতু মাইসিটিলা জামে মসজিদ প্রাঙ্গণে একটি বিরাজ ওয়াজ মহফিলের আয়োজন করা হয়ে আছে। আপনাদের সবার উপস্থিতি একান্ত কাম্য।
আগামী একত্রিশ ডিসেম্বর রোজ রবিবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত আমাদের বাস স্ট্যান্ড মাংসিটিলা জামে মসজিদে এক বিরাট ওয়াজ মহফিল আয়োজন করা হইয়াছে। উত্তর মহফিলে সভাপতিত্ব আসন গ্রহণ করবেন হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব ছোট সাহেব লাতু। প্রধান অতিথি হজরত মৌলানা বদরুল হক সাহেব শিলচর। বিশেষ অতিথি হজরত মৌলানা আলী আহমদ সাহেব সুপারিনটেন্ডেন্ট তাহফিজুল কোরআন নুরানি মাদ্রাসা। হজরত মৌলানা এমাদুদ্দিন সাহেব হেড মৌলানা জাতুয়াপুড়া উড়িয়ালিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। হজরত মৌলানা এনামুল হক সাহেব হেড মৌলানা সুনাশা মাদ্রাসা। হজরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব রাতাবাড়ি। হজরত মৌলানা হাফিজ সুনামুদ্দিন খান সাহেব লাতু মালেগড় হাফিজিয়া মাদ্রাসা। হজরত মৌলানা সৈয়দ আহমদ হোসেন সাহেব লাতু। হজরত মৌলানা হাফিজ জামাল উদ্দিন সাহেব লাতু, হজরত মৌলানা হুসেন আহমদ সাহেব শাহবাজ। এছাড়া এছাড়া আরও বিশেষ উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবে ফরমাইবেন। আপনাদের সবার দাওয়াত রইল।